অবাস্তবকেই বাস্তবে পরিণত করেছেন ময়মনসিংহের ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামের খেজুর চাষি আব্দুল মোতালেব। সৌদি আরবে খেজুর বাগানে কাজের সুবাদে ৩৫ কেজি বীজ এনে শুরু হয় তার খেজুর চাষ। চাহিদা থাকায় খেজুর বিক্রি করে লাভবান হচ্ছেন মোতালেব সহ অন্য চাষিরাও। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
২০০১ সালে বাংলাদেশে প্রথম ৭০% জমিতে ২৭৫টি খেজুর চারা নিয়ে চাষ শুরু করেন ময়মনসিংহের ভালুকার মোতালেব। বর্তমানে ৭ বিঘা জমিতে ৩,০০০-এরও বেশি খেজুর গাছ রয়েছে তার বাগানে। প্রতি বছর আজওয়া, মরিয়ম, সুক্কারি, আম্বার সহ খেজুর ও চারা বিক্রি করে আয় করছেন ৩০ থেকে ৬০ লাখ টাকা।
355টা গাছ মধ্যে আমি মিলায় ধরুন তো আছে, এই মধ্যে আমি ধরুন তো বিক্রি করে আমার টার্গেট হলো এই বছর 200 গাছ বিক্রি করলে সামনের বছর আরও 200 গাছ বানাইছি। এটা ক্ষেত্রে জায়গা ওখানে আমার জায়গা নাই, এত এটা বাড়াবার পাইতেছি না, যার জন্য আমি এইভাবে খেজুর ধরাটা বিক্রি করলে আবার একটা লাগাই।
মোতালেবের দেখাদেখি স্বাবলম্বী হতে অনেকেই আগ্রহী হচ্ছেন খেজুর চাষে।
এখানে আমি 10-12 বছর ধরে কাজ করতেছি। এখানে কাজ করে আমার ভালো সংসার চলে।
আমি তার বাগান দেখে অনেকটা আগ্রহী হয়েছি।
সরকারের কাছ থেকে যদি আমরা জমি পাই তাহলে, আর যদি আরও সাহায্য পাই তাহলে আমরা এই খেজুরকে বিস্তৃতভাবে চাষ শুরু করতে পারবো।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, সৌদির খেজুর চাষে পরামর্শ ও সহযোগিতার পাশাপাশি খেজুর চাষ সম্প্রসারণে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে।
আমরা কৃষকদের পাশে থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ উপজেলার বিভিন্ন কর্মকর্তা সময় সময় এসে কৃষকের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকে।
এখন শুধু রমজান মাসে ইফতারির জন্যই নয়, সারা বছর স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় থাকছে খেজুর। তাই খেজুরের চাহিদাও রয়েছে সারা বছরই। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।